কলেজের টিকিট আছে বড় নামে ভাই, এইটা মনে হয় বড় কলেজের টিকিট আছে।
কলেজেরটা বড়, কলেজেরটা বড়,
কলেজেরটা বড়।
ওই দূরে এলা। আর কত? আপনারা যাইতে সামনে দিয়ে
কলেজের টিকিট দিয়ে মাটি উঠেছি আমি। এই একবার পানি দিচ্ছে, মাটি দিচ্ছে না। কুমোর গাছ, কুমোর আর বাউনি ছাড়া। দেখ কোথায় আনছে ভাই, কোথায় আনছে বাবা, আনছে কোথায়? এত দূরেই আইতাম না।
আমাদের বাসায় যাবেন না, সিরাজগঞ্জ। দেখেন আর কত দূর। আপনি একটু আস্তে আস্তে হেঁটে আসবেন। হ্যাঁ, দিঘিটা মানে অনেক বড় না?
খালি করে না, মোবাইল খালি করে না,
আর একটা কত দূর যায়, ওই যে সরষের টাল।
বলাইতাম না,
এবার আমাদের কিছু করে না, এবার আমাদের ভুট্টা কাটছে আর ধান কাটছে।
যাইতে সামনে যে বাইরে সময়।
এই বাবা রাস্তা, যাওয়াই তো যায় না, ওই যাই জঙ্গলের মধ্যে দিয়ে। সাপ টাপ যদি থাকে, দেখছি পুরা রাস্তা জঙ্গল। গেছে।
এই যে আসছি অবশেষে, সবাই আছে শ্বশুর ক্ষেত।
হাবিবি একটু দাঁড়ায় শর্ট নিস।
সবাই কি হামলা দিব নাকি শ্বশুর খেতে?
এমন একটু ধর মনু করে, এমন নাই মনু করে ধর হাবিবি, মনু করে একটু ধর।
এ আবার এখানে তার কোন দিলাম।
হ্যাঁ
এইটা পোকে আলাইছে, এটা বলবে না।
হ্যালো নামি হবে
ছেলে সমস্যা
এটা কাদের?
এটা বলো না, পোকে আলাই
কত কষ্ট করে আসলাম। এই যে চুরি করতেছে, এই যে ভিডিও করে বাইরে। এটা বড়
সেরা হয়ে গেছে। নাদিকে ছিলেন না, এ নাদিকে ছিলেন, ওটা ওটা বলো, ওটা পোকে আলাই আল ভাঙে গেল কিন্তু ফেরে আর হইবে না। লোকজন নাই দি ফেরুন মালিক নাই,
কাদের এটা?
মহাজন নাই,
কাকু
আইছেন সব।
তাসনিম কাল লাগিয়া আমার কেমন হয়ে গেছে, খাওয়া লাগবে না। এনে এনে দে কাকার দে।
ও বেআইনিরা কয়
না দে তুই দে বেটা। না
এ বেটা এ হেলে কিস কইবে?
হেরে দে হেরে দে এটা। এই যে নেন।
মালিকের নাতি কেটা?
আমি জানি না, আমি কিছু জানি না।
এ তামান্নুর, তামান্নুর তা আবার কয়দিন জানিয়ে যাইবি।
আমি মালিকের নাতিন।
আমি কেউ চিনি না।
এত বড় একটা শ্বশুর।
এটা
এই যেটা অনেক বড়,
এটা অনেক বড়। হ্যাঁ তুমি ভিডিও করিল।
এটা নৌকা বাজতেছে, নৌকা বাজ।
ভিডিও করে নিয়ে পেট ভরবো।
হ্যাঁ নৌকো বাদ খাইলে খাইতে কষে। দেখছো নানা শশা, নানা শশা গাছ লাগাইছে, শশা আইছে, করলা আইছে, করলা কাল 1 কেজি নিয়েছি।
ব্যথা খাবি নিজে ব্যথা আছে করে এই জন্য।
না না হ্যাঁ এগুলো তো অনেক বড় বড় হইবে তো। কি কি হ্যাঁ তুমি নামিয়ে দেবা? আরে তাড়াতাড়ি এড়ো। এ আচ্ছা আমাকে তালে নাই।
কি হইছে?
কয় এ কোন জায়গা? এ বেআইন তালেজনের খেত নাই।
ওরে বাবা, শসা তো ভাব নাই। ওই যে আম ধরছে কতগুলো।
এই যে নাম্বার গেছে ইয়ে সুন্দর হইবে।
হ্যাঁ কি এটা? এগুলা ওই যে বোম্বাই।
এ বড় ভাবি এত দূর ঘুরবেন?
এই যে ওখানে একটা পড়ে আছে নাকি? ও
হ্যাঁ,
ডাল তো নিচে শুয়ে রয়েছে।
এ রাঙ্গা ভাই,
হ্যাঁ
ওই ওই মানে বোট অবস্থায় শুয়ে রয়েছে।
এটা ছোটটা তো পাইলে নাই না,
ওদিকে আছে, ওদিকে আছে।
এই ওদিক যাই, ওদিক যাই না বড় ভাবি, মোরা ফিরে লন, ও ফিরে লন।
দাঁড়াই দিয়েছে একটা বেহাতা। হ্যাঁ
ও জাম লন।
বেরিয়ে যে সন্ধ্যা গেছে।
হ্যাঁ দেরি কি আর অনেক দূর বাবা, আমি আসতেই পারবো না।
ল ল ল।
এ রা কই তাসিন এ সন্ধ্যা।
কুকুরের পর কুকুর।
না না ওরা যাক রাঙ্গা ভাই, আমি গেলে যাক।